দেখি বাইক নিয়ে যাই তো ভেতরে কোথায় রাস্তাটা যাচ্ছে। বেশ জঙ্গল জঙ্গল, রাস্তাটা শেষ হয়ে গেল, পুরো জঙ্গল জঙ্গল ফিলিং হচ্ছে এখানে এসে। অনেক পাখিও আছে, সাপও আছে, ব্যাঙও আছে, ইঁদুরও আছে। দেখতে পাচ্ছি ট্রেন যাচ্ছে ওপর দিয়ে, ওই পাশে একটা রাস্তা চলে গেছে, ঠিক আছে। দেখি তো রাস্তাটা কোথায় যাচ্ছে। এরম এরম রাস্তা দিয়ে যেতে আমার হেভি লাগে, সে যেখানেই ঢুকে যাক রাস্তাটা। দেখি বাইক নিয়ে যাই তো ভেতরে কোথায় রাস্তাটা যাচ্ছে। বেশ জঙ্গল জঙ্গল ফিলিং হচ্ছে আমার। দেখি তো রাস্তাটা কোথায় যাচ্ছে। উত্তরি রাস্তাটা তো শেষ এখানে। এই রাস্তাটা গিয়ে রেল লাইনে উঠে যাচ্ছে। বাহ, বাইকটা ঘোরাবো যাবে না, পেরেক টেরেক পড়ে আছে। আমি বললাম ঘোরাবো যাবো, না ঘোরানো যাবে না। রাস্তাটা শেষ হয়ে গেল, পুরো জঙ্গল জঙ্গল ফিলিং হচ্ছে এখানে এসে। রেল লাইনের ধারে ঢুকে নিয়ে যাই পেছন দিকে আবার। এতটাই ছোট রাস্তা যে গাড়ি ঘোরাতে পারছি না আমি, পেছন দিকে নামলে পড়ে যাব। ভেবেছিলাম ওদিকটা যাবো, অনেক রাস্তা থাকবে, কিন্তু যাওয়ার রাস্তা নেই। ফাইনালি ঘুরিয়েছি বাইকটা। না না, এখানে ঝিলটা বেশ ভালো, দেখো বেশ ঝিলটা বেশ ভালো লাগছে দেখতে এখানটা করে, ঠিক আছে না? জায়গাটা বেশ সুন্দর লাগছে। আর ঝিলটাতে মনে হচ্ছে অনেক মাছও আছে, অনেক পাখিও আছে, সাপও আছে, ব্যাঙও আছে, ইঁদুরও আছে, বেজি আছে, সবই আছে। এটা একটা বাস্তুতন্ত্র তৈরি হয়েছে পুকুরের। ওই একটা সেখানে পাখি দেখতে পাচ্ছি। আমার তো DSLR camera নয় এটা যে জুম করে দেখাবো, আমার চোখ দিয়ে দেখতে পাচ্ছি। মানে মানুষের চোখটা অনেক হাই কোয়ালিটির ক্যামেরা আছে, হয়তো জুম করা যায় না, বাট দেখা যায় পরিষ্কার ছবি। মানে এরকম যদি ক্যামেরা বার করা যেতে পারে না, হেভি দাম হবে ক্যামেরাটার, আমাদের চোখের যা ক্ষমতা আছে। আর ক্যামেরায় তো জুম করে লেন্স লাগিয়ে জুম করে দেখায়। কি আবার গাছে কি সব লিখেছে রে বাবা, জাপটাকে যান। যাই হোক, এইগুলো কি গাছ? তেঁতুল গাছ। তেঁতুল বনে দাঁড়িয়ে আছি, ভূত ফুত ধরবে না তো আমাকে আবার? যদিও ভূত আমাকে ভয় করে।
चल झूठा।
যাই হোক, তো এই তেঁতুল গাছের যে জঙ্গলটা দেখতে পাচ্ছ তোমরা, শুধু তেঁতুল গাছ দেখতে পাচ্ছি আমি বেশি পরিমাণে, আর কি গাছ আছে আমি চিনি না সব গাছ আমি। তো এইখানটা কারা কারা চেনো দেখি, জায়গাটা কে কে গেস করতে পারো, জায়গাটার নাম কি বা জায়গাটা কোথায়, দেখি কে কে গেস করতে পারো। বেশ সুন্দর লাগে। চলো টাটা।